হ্যালো, কেমন আছো তোমরা বলো? তোমাদের কাছে আবার আমি চলে এলাম। তোমাদের দাদা ভাইয়ের ছেলের আগের ভিডিওতে দিয়েছি, তোমরা সবাই দেখেছো। আমাদের টুকটাক কেনাকাটি হয়েছিল। আর পুজো তো চলেই এসছে, 27 তারিখে পুজোই, তার কদিন আছে বলো? বাঙালিদের তো দুর্গা পুজোটাই তো বড়, সব প্রত্যেকটা ঘরেই তো কেনাকাটি হয়। তা তোমাদের কি হয়েছে? আমাদের যেটুকুনি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আমারটা আজকে দেখাবো, দাদা ভাই ছেলেটা তো দেখিয়েছি, এবার আমারটা দেখো। এই দেখো, এখানে দুটো নাইটি নিয়েছি। এই দেখো, এই দুটো নাইটি, এই দুটো নাইটি, এখানে দুটো নাইটি আছে। এ বাবা, পরে গুছাবো। দুটো নাইটি। এই দেখো, এটা লক্ষ্মী পুজোর দিনে আমি পরে লক্ষ্মী পুজো করব। দেখো, এই যে হলুদ লালের মধ্যে, এই যে একটা, এটা সুতির শাড়ি। আর এখানে দেখো, এই যে সব সিম্পলের মধ্যে নিয়েছি বন্ধুরা। এই দেখো, এই দেখো, দামটা আর বলছি না, সময় নেই। এই দেখো, এটা একটা তাঁতের শাড়ির মধ্যে, যে এটাও তাই। এই দেখো, কালারটা খুব মিষ্টি। দেখো, এই দেখো। তা এইগুলো তো মানে সব পিকো করতে দেবো, ফলস পাড় লাগাতে দেবো, ওই জন্য সব বার করেছি। এই দেখো, এখানেও একটা সুতির শাড়ি আছে, এখানেও তাই। এই দেখো, এই দেখো, এটাও সুতির, এটা এই নিচটা পাড় আছে, এটা সুতি। এই দেখো বন্ধুরা, এটাও সুতি। এই যে স্টিকারগুলো দেখা যাচ্ছে, দেখো, এটাও সুতির। এই যে এটাও সব সুতি, সব সুতির। হ্যাঁ, সুতির তো লাগেই আমাদের পরতে। এই দেখো, এটা একটা তাঁতের মধ্যে, দেখো, দেখো কালারটা দেখো। জানি না তোমাদের কেমন লাগবে, আমার তো ভালো লেগেছে, এনেছি। এটা দুটো কালার।
এই দেখো, এটাও তাঁতের মধ্যে, দেখো কালারটা দেখো। এগুলো সব পিকো দোকানে যাবে বলে সব বার করাই। দেখো এটাও দেখো, এটাও তাঁতের, দেখো সব গুছাতে হবে, থাক পরে গুছাবো। এটা হ্যান্ডলুম যে শাড়ি, সেই শাড়ির মধ্যে এটাও দুটো কালার, বুঝেছো? এই যে এটাও দুটো কালার, এই দেখো, এই দেখো এটাও দুটো কালার আছে। এই যে আপাতত ওই আমার শাড়ি হলো। হ্যাঁ, এখানে দেখা যাক তোমাদের দাদা ভাই, আমার ইচ্ছা আছে একটা অঞ্জলি দেওয়ার জন্য একটা ভালো নেব, আর একটা কি দুটো কিনবো জাস্ট। আর এখানে দেখো, এখানে দেখো, এখানে এই বিছানার চাদর দেখো, এই দেখো, এই যে বালিশের এই যে দুটো পা বালিশ আছে, দুটো মাথার বালিশ আছে বালিশের। এই দেখো কালারগুলো দেখো, কালারগুলো ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানিও। দেখো এখানেও একটা বিছানার, এটা বিছানার চাদর, বিছানার। এই দেখো এখানেও তাই সব সেট কিনেছি, কেন আলাদা আলাদা করে কেনাটা খুব ঝামেলা, ওর জন্য সব সেট। দুটো পা বালিশ আছে, দুটো মাথার আছে, সব সেট এখানে, এখানে সেট। এই দেখো এখানে আমাদের একটা দিদি হয়, খুব ভালোবাসে, হ্যাঁ আমাদের বাড়িতে পাশের বাড়িতে থাকে, খুব ভালো সম্পর্ক। আমার ছেলের জন্মদিনে এটা দিয়েছিল, এটাই দেখো কালারটাও খুব মিষ্টি, দেখো এটা আমার ছেলেকে জন্মদিনে দিয়েছে, এটা দেখো কালারটা দেখো খুব ভালো, ছেলেকে দিয়েছিল। আর এই কালারটা দেখো, এই দুটো কালার, আগের যে কালারটা দেখালাম এইটা খুব পছন্দ আমার। এই দেখো সব বালিশের, এই দেখো কালারটা দেখো, এই দেখো বিছানার চাদর, সব বিছানার চাদর, কালারটা দেখছো দেখো আমার খুব পছন্দ। এই যে আর খুলে দেখালাম না, এই যে মাথার বালিশ, পা বালিশ সব এখানে। আর এখানে দেখো পুজো এসছে, বুঝতেই তো পারছো ঘর সাজানোর ব্যাপার একটু থাকে। হ্যাঁ এই দেখো এই দেখো, তোমরা বলবে এটা তোমাদের কেমন লেগেছে। এই দেখো, এই দেখো, এই যে কি বলো তো, ঘরের পর্দা, জানলার দরজার, এই দেখো, এই দেখো, এই যে সব ওরম একই একই কালার এনেছি। এই দেখো, এই দেখো, এই দেখো, ব্যাস, আপাতত আর এখানেও খুলে আর দেখালাম না। এই সব ঘরের, প্রত্যেকটা ঘরের সব সেট। এই যে এক কালার এনেছি আমি, তা আমার খুব পছন্দ এই কালারটা। তোমাদের কার কার পছন্দ? হ্যাঁ, তোমরা যদি নিতে চাও বলো, আমি দোকানে নামটা বলে দেবো। দেখো কত দাম বলে দেবো। তো এইটুকুনি আমাদের কমপ্লিট করেছি পুজোতে। এখনও আবার বেরোনোর আছে, টুকটাক কেনারও আছে, এখন দেওয়ারও আছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। যা হচ্ছে তোমাদেরকে ভালোবেসে আমি দেখাচ্ছি, আমার ভালোবেসে আমার পাশে থেকো, একটা কমেন্ট করো, একটা লাইক করো, সঙ্গে থেকো। আমি জানি তোমরা সবাই আমার পাশে আছো, সবাই আমাকে খুব ভালোবাসো, তোমরা তো আমার এখন পরিবার। তাহলে চলো আমি এগুলো এখন গুছাবো, আমি একটু দোকানে বেরোবো, ওই শাড়িগুলো সব দিয়ে আসবো, কেন ব্লাউজও বানানো যাবে না, আর দেরি হলে ওরা নেবেও না, তাই যাবো। চলো, টাটা।